ভাই, স্টিকগুলোর প্রাইসগুলো যদি একটু বলতেন।
এই যে এগুলো হচ্ছে একদম দুশো টাকা পিস।
আচ্ছা
এটা একটা নিলে দেখা গেছে আপনার মিনিমাম তিন লাখ চার লাখ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি সাভারের নবীনগরে অবস্থিত মৃত কুটির শিল্প কেন্দ্রে। ঘর সাজানো জিনিসপত্র কেনার জন্য এই জায়গাটি একটি আদর্শ জায়গা। শুক্র এবং শনিবার সহ ছুটির দিনগুলোতে এই জায়গাটাতে অনেক বেশি ভিড় হয়। কেন এত ভিড় হয় চলুন দেখে আসি।
এই দোলনা তোমার তো আর হবে না আম্মু, তুমি বড় হয়ে গেছো।
মৃৎশিল্পে প্রবেশের পর প্রথমেই আমাদের যে জিনিসটা নজর কাড়ে সেটা হচ্ছে এর ফুলের দোকানগুলো। আপনারাই দেখুন কি অসাধারণ রঙিন এই দোকানটা। গৃহসজ্জার জন্য যত রকমের ফুল সাধারণত বাজারে দেখা যায় তার প্রায় সবগুলোই এখানে আপনি পেয়ে যাবেন।
ভাই, স্টিকগুলোর প্রাইসগুলো যদি একটু বলতেন।
এগুলো হচ্ছে একদম দুশো টাকা পিস।
আর হ্যাঁ, দামটাও কিন্তু বেশ রিজনেবল বলেই মনে হয়েছে আমার কাছে।
যে এগুলো আছে এগুলো দুশো।
এগুলো দুইশো,
হ্যাঁ, আর এটা আছে তিনশো টাকা।
আচ্ছা তিনশো,
হ্যাঁ, এই যে সানফ্লাওয়ার আছে আড়াইশো টাকা।
সানফ্লাওয়ার আড়াইশো,
আর এই যে গোলাপ আছে এগুলো দুইশো।
হ্যাঁ
এই যে কাশফুল আছে একশো আশি। আর এই যে গ্লাডিওলাস আছে এগুলো শুধু পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আর চেরি তিরিশ টাকা করে।
সেটা তিরিশ টাকা।
সুন্দর হয়েছে।
মা দেখো কি সুন্দর।
হ্যাঁ।
ফুলের দোকানের ঠিক অপোজিটেই বিভিন্ন ধরনের মাটির পাত্র, গৃহসজ্জার সামগ্রী, শৌখিন হস্তশিল্পগুলো পেয়ে যাবেন। এখানে মেয়েদের জন্য আছে দারুণ সব পোড়ামাটির গহনা, যেমন কানপাশা, নেকলেস, চুড়ি, আংটি আর পেন্ডেন্ট। সবই হাতে তৈরি, রঙিন আর দারুণ ইউনিক। বাসায় যদি অ্যাকোরিয়াম থাকে তাহলে এখান থেকে কিনে নিতে পারেন অর্নামেন্টাল ফিশগুলো। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।